আশা করি সবাই ভালো আছেন। অপরচুনিটি কার্ড নিয়ে আপনাদের কয়েকটি কনফিউশন তৈরি হয়েছে, যে কনফিউশনগুলো ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। অপরচুনিটি কার্ড নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন তৈরি হয়েছে যে আপনার সার্টিফিকেট জার্মানিতে রিকগনাইজড হবে কি না। প্রচুর লোক জানতে চেয়েছেন যে আমি এই ইনস্টিটিউশন থেকে আমার ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করেছি, সেটা জার্মানিতে কি রিকগনাইজড হবে? আপনার সার্টিফিকেট জার্মানিতে রিকগনাইজড হবে কি না এটা আপনি নিজেই সরাসরি চেক করে নিতে পারবেন। জার্মানিতে এরকম একটি মিনিস্ট্রি আছে যেটার নাম হচ্ছে Central Office for Foreign Education, German ভাষায় যার শর্ট নেম হচ্ছে জেড এ বি। এই অফিস থেকে লঞ্চ করা আনাবিন নামে একটি ওয়ার্ল্ড ওয়াইড ডেটাবেজ আছে, যে ডেটাবেজে আপনি নিজেই চেক করতে পারবেন যে আপনার সার্টিফিকেটটি জার্মানিতে কতটুকু রিকগনাইজড হবে। এই আনাবিন ডাটাবেজে পৃথিবীর সমস্ত দেশের ইনস্টিটিউশন এবং সার্টিফিকেট সম্পর্কে তথ্য আছে। আপনি নিজেই এই এনাবিন ডেটাবেজে ঢুকে চেক করে নিতে পারবেন। তো চলুন আমরা এনাবিন ডেটাবেজে ঢুকি এবং আমাদের সার্টিফিকেটগুলো জার্মানিতে রিকগনাইজড হবে কিনা সেটা চেক করার চেষ্টা করি।
আপনার ব্রাউজারে Anabin dot K M K dot ORG দিয়ে সার্চ দিলে এই ওয়েবসাইটটি পাবেন। ওয়েবসাইটটি মূলত জার্মান ভাষায়, তবে আপনার ব্রাউজার থেকে ইংলিশে ট্রান্সলেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন welcome to the database Anabin, এর নিচে লেখা আছে the database provides information on the evaluation of foreign educational certificates. এছাড়াও classifying a foreign qualification into the German education system, তার মানে আপনার সার্টিফিকেটটা জার্মান এডুকেশন সিস্টেমে কনভার্ট করেও তারা তথ্যটা আপনাকে দেবে। ট্রান্সলেট করার পর বাম পাশে বড় করে আনাবিন লেখার নিচে দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি ডিগ্রি এবং ইনস্টিটিউশন বাটন আছে, সেখানে গিয়ে ইনস্টিটিউশনে ক্লিক করবেন। ওয়েবসাইটটা বারবার আপনাকে ইংলিশে ট্রান্সলেট করা লাগতে পারে, কিছু কিছু ওয়ার্ডস ট্রান্সলেটও হবে না, তবে এটা কোনো প্রবলেম না। আপনি ইনফো এর পাশে সার্চিংয়ে ক্লিক করবেন। তারপর সর্বপ্রথমে আপনি ওপেন কান্ট্রি সেকশানে গিয়ে বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে বাংলাদেশের কোথায় পড়েছেন সেই ডিস্ট্রিক্ট বা জায়গার নাম আছে, সেখান থেকে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের জায়গাটা সিলেক্ট করে সুখে স্টার্টেন এ ক্লিক করবেন। সুখে স্টার্টেন মানে হচ্ছে সার্চ স্টার্ট।
আর উপরে অল টাইপস অফ ইনস্টিটিউশন দিয়েও সার্চ দিতে পারেন বা আপনার প্রতিষ্ঠানের নাম লিখেও কিন্তু আপনি সার্চ দিতে পারেন। তারপর দেখবেন ওই স্থানের সকল এলিজিবল ইনস্টিটিউশনের নাম বা সকল রিকগনাইজড ইনস্টিটিউশনের নাম নিচে চলে আসবে। তার মানে এই সকল ইনস্টিটিউশন জার্মানিতে রিকগনাইজড। ওপেন ইউনিভার্সিটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটি এর জন্য প্লেসের জায়গায় গাজীপুর লিখে সার্চ দিবেন। এবার আপনি ইউনিভার্সিটি ডিগ্রিতে ক্লিক করে আবারও কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। সেখান থেকে আপনার ব্যাচেলর ডিগ্রি কিসের উপর ছিল সেটা ক্লিক করে সার্চ দিবেন। তখন দেখতে পাবেন ওই ডিগ্রিটা জার্মানিতে রিকগনাইজড কিনা এবং কতটুকু রিকগনাইজড সেটা চলে আসবে। যেমন A one, A two, A three, তার মানে আপনার কত বছর আপনি বাংলাদেশে ডিগ্রিটা করেছেন এবং সেটা জার্মানিতে কত বছর কাউন্ট হবে, এভাবে চলে আসবে। ফর এক্সাম্পল আপনি ব্যাচেলার অফ আর্টস অথবা ব্যাচেলার অফ সোশ্যাল সায়েন্স লিখে সার্চ দিলেও আপনি স্পেসিফিক তথ্য পাবেন। তো এই Anabin ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সুন্দর করেই আপনাদের ইনস্টিটিউশন এবং ডিগ্রি জার্মানিতে কতটুকু রিকগনাইজড এটা পেয়ে যাবেন।
Anabin ডেটাবেজের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে ঢুকে নিজে নিজেই চেক করে নেবেন। আর জার্মানিতে যে অপরচুনিটি কার্ড চালু হয়েছে সেটা সম্প্রতি চালু হওয়ার কারণে জার্মান সরকারের অনেক এম্বাসি এটাকে আপডেট করে পারেনি, যার কারণে বাংলাদেশে হয়তো অপরচুনিটি কার্ড নিয়ে এম্বাসির ওয়েবসাইটে ডিটেইল কিছু পাওয়া যাচ্ছে না। কিন্তু জার্মানির ফেডারেল গভর্নমেন্টের ওয়েবসাইটে বাংলাদেশ এলিজিবল ক্যাটাগরিতে আছে এবং বাংলাদেশ থেকে যে কেউ অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসতে পারবেন। সুতরাং কোনো কনফিউশন না রেখে জার্মানি আসার জন্য চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।